বিভিন্ন কাজের সূত্র ধরেই আমাদের সকলকেই কম বেশি বাড়ির বাইরে বের হতে হয়। শীতকাল হলে ঠিক আছে, তখন শরীর ঘামে না, কিন্তু গরমকাল বা বর্ষাকাল হলে বাতাসে হিউমিডিটি বেশি থাকলে আমাদের শরীর ঘেমে যায় এবং যার কারণে একটা উৎকট দুর্গন্ধ সৃষ্টি হয়। সেই তার হাত থেকেই পরিত্রাণ পেতে আমরা বাইরে যাওয়ার জন্য পোশাকে বা শরীরে পারফিউম লাগাই। তো পারফিউমের বিভিন্ন ভাগ আছে, কেউ ওয়াইল্ড স্টোন, কামসূত্র এবং বিভিন্ন ধরনের বিভিন্ন জন ব্যবহার করেন। আমিও সেই রকম এই ওয়াইল্ড স্টোন, তারপরে কামসূত্র, এরকম অনেক কিছুই আমি ব্যবহার করতাম। কিন্তু এটা ব্যবহার করতে গিয়ে দেখছি ম্যাক্সিমাম এই জিনিসগুলো একটু হয়তো থার্টি পারসেন্ট বের হয়েছে, তারপরে ফিফটি পারসেন্ট বের হয়েছে, বাকিটা রয়েই গেছে এর ভেতরে। খুব বিরক্তি আসতো এই ব্যাপারটার জন্য। তারপরে একদিন আমি শোভাবাজার রাজবাড়ি গেলাম সস্ত্রীক, এবং মাও ছিলেন সঙ্গে। সেখানে গিয়ে মৈনাক বলে একটা ছেলের সাথে পরিচয় হলো। তার কাছে মৈনাক এবং দীপান্বিতা দুজন ছিল, ওরা পারফিউম সেখানে সেল করছিল। তো তাদের সাথে পরিচয় হওয়ার পরে আমি ওদের কাছে অ্যারোমা ব্লিস নামের এই পারফিউমটা নিই। ওরা বলেছিল যে গিয়ে একটা রিভিউ দেবে, ঠিক আছে রিভিউ দেব। তো রিভিউ দেয়া হয়নি, কিন্তু এইটা ব্যবহার করে আমি সত্যিই মানে খুব আনন্দিত হয়েছি যে এগুলোর মতো একটা ফালতু জিনিস নয়। এটা একদম পুরোটাই আমি ইউজ করেছি এবং বিগত ছয় সাত মাস ধরে মাত্র দুশো টাকায় আমি নিয়েছিলাম ওদের কাছ থেকে, ব্যবহার করেছি এবং শেষ হওয়ার পরে আমি আবার অর্ডার করেছি এবং খুব মিষ্টি সুগন্ধ একটা অ্যারোমা ব্লিস। আমি বলবো আপনারাও নিয়ে, প্রথমে ও বলেছিল, দীপান্বিতা এবং মৈনাক দুজনেই বলেছিল যে একটা ছোট নিয়ে যাও তারপর ব্যবহার করো। তো ব্যবহার করে আমি সত্যিই খুব খুশি এবং আমি এর পরেও যত পারফিউম নেব আমি এগুলোকে একদম ক্রস চিহ্ন দিয়ে আমি এটা অ্যারোমা ব্লিস হোক বা যারা যে ধরনের সুগন্ধ পছন্দ করেন, হালকা উগ্র, বিভিন্ন জনের পছন্দ বিভিন্ন রকম, তো আমি ওদের কাছ থেকেই এরপর থেকে যতবার নেব আমি কিন্তু এই ধরনেরই অর্ডার করব। কারণ এটার আপনি আপনারা যেই নেবেন সে একদম ফুল ইউটিলাইজ করতে পারবেন এবং খুব সুন্দর এর প্যাকিং রয়েছে, খুব ভালো লক রয়েছে, আপনার কখনো মুখ বন্ধ হবে না এগুলোর মতো এবং আপনি ফুল ইউজ করতে পারবেন। তো আমি প্রথমে দুশো নিয়েছিলাম, তারপরে ব্যবসা করতে এসেছে, বিশ্বাসযোগ্যতা অর্জন একটা সব থেকে বড় ব্যাপার। তো আমার মনে হয়েছে যে কোনো কিছুর প্রলোভনে নয়, কোনো কিছুর ইয়েতে নয়, ঠিক হৃদয়ের টানে এবং নিজের ব্যবহারের সূত্রেই, অভিজ্ঞতার সূত্রেই আমি বলছি, এইটা ব্যবহার করলে আপনারা কেউ ঠকবেন না। এবং আমি thank জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই মৈনাক এবং দীপান্বিতাকে যে তারা এই ধরনের প্রোডাক্ট ব্যবহার করেছে এবং মানুষকে উপকৃত করছে, আগামী দিনেও করবে। অনেক অনেক শুভেচ্ছা জানাই ওদেরকে এবং আপনাদেরও আহ্বান করব যে আপনারা এই ধরনের জিনিস ব্যবহার করুন যাতে আপনার ঠকার ঠকবেন না, অন্তত ঠকবেন না। এই দেখুন, এটা আমি দুশো টাকায় কিনেছিলাম আর এইটা হচ্ছে তিনশো ষাট টাকা, মানে কতটা বড় দেখুন। এবং আমি নিশ্চিত যে দুজন ব্যবহার করলে এটা এক বছরের কাছাকাছি চলে যাবে বা তার বেশিও যেতে পারে। আমি দুটো একসঙ্গে অর্ডার করলাম। তো আমি দীপান্বিতা এবং মৈনাকের প্রোডাক্ট ব্যবহার করে খুব খুশি এবং চাইবো আগামী দিনে ওদের কাছে এইসব প্রোডাক্ট নেওয়ার। দীর্ঘদিন চলে যাবে এবং এত সুন্দর জিনিস আমার সত্যিই ভালো লেগেছে। তো দীপান্বিতা এবং মৈনাককে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা এখনও ব্যবহার করেননি অবশ্যই আপনারা নিয়ে দেখতে পারেন। প্রথমে একটা ছোটই নেবেন, ছোট নিয়েই দেখবেন যে আমার সাথে মিলছে কিনা। আশা করি আপনারা সবাই উপকৃতই হবেন। তো আর কি বলি, এখানেই আমি শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।